আজ রবিবার, বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজ আমার অনেকটা কাজ কমে গেছে। সকালবেলা এসে যে আমি ভোরবেলা গাছ স্নান করাতাম, এখন আমি এত গরম পড়েছে বলে তিনবার করে গাছ স্নান করাতাম। সকালে, একদম সকালে, আর দুপুরবেলা আর বিকেলবেলা। সন্ধে মানে দুপুরবেলা রোদ্দুরের ভেতরেই স্নান করাই, আর বিকেলে যখন রোদ পড়ে যায় তখন আমি স্নান করাই। আজ আমাকে এই কাজটি করতে হয়নি। সকালবেলা এসে দেখছি বেশ অনেকটা ভোরবেলা আকাশ কালো করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর মনে হচ্ছে বৃষ্টি ভালোই হবে। ভালোই বৃষ্টি হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি কতটা বৃষ্টিতে ভিজে গেছে আমার গাছগুলো। আর এই বৃষ্টি মানে প্রাকৃতিক যে জলটা, এই জলটা খুব গাছেদের জন্য দরকার ছিল। এত গরম পড়েছে, আমরা তো নিজেরা স্প্রে করে করে স্নান করাই। এই ওপরে একদম আমার যেহেতু পাইপ দিয়ে জল দেওয়ার সুবিধা নেই, আমি ওই ট্যাঙ্ক থেকে জল তুলে তুলে গাছে দিই। দেখুন কতটা জল হয়েছে, বুঝতে পারছেন? ছাদে জল জমে গেছে। এই জল কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নেমে যাবে। আর বৃষ্টির জলে যে কি থাকে আপনারা সবাই জানেন। বৃষ্টির জলে এমন কিছু উপাদান থাকে যাতে গাছের গ্রোথ দ্বিগুণ হতে শুরু করে। এটা খুব দরকার ছিল গাছগুলোর জন্য। গাছগুলো যেমন ফল দিতে প্রস্তুত হয়েছে এখন, গরমের পেয়ারা, এই যে দেখুন বেলের ফুল আসছে, তাহলে এদের তো এই সময় একটু স্নান করার দরকার ছিল। আমি আমার মতো করে স্নান করাতাম, কিন্তু আজকে যে প্রকৃতি স্নান করিয়েছে, এই স্নানটা ভীষণ দরকার ছিল। প্রকৃতি যেভাবে জল দিয়ে প্রত্যেকটা গাছকে সুন্দর করে স্নান করায়, সেটা কি স্প্রেয়ারের মাধ্যমে আমরা করতে পারবো? কখনোই পারবো না। আর এই যে ফলগুলো, বেশ কিছু ফল কিন্তু আমার ঝরে গেছে, দেখাচ্ছি আমি। এই যে গাছটা দেখছেন, এতে প্রায় কুড়ি পঁচিশটা লেবু ধরেছিল, প্রত্যেকটি ঝরে গেছে, একটাও নেই। একে আবার স্নান করাতে করাতে দেখুন ছোট ছোট পাতা বেরোচ্ছে।
একদিন লেবু গাছ নিয়ে আমি ভিডিও করব যে লেবু গাছ কত সহজে করা যায়। আমিও জানতাম না, যেহেতু আমি এখন শিখেছি নিজের অভিজ্ঞতা দিয়ে, তাই আপনাদেরকে একটুখানি ভিডিও করে দেখাবো, বলবো কিভাবে করা যায় খুব সহজভাবে, কোনো অসুবিধাই হয় না লেবু গাছ করতে। আর এই গাছে যেরকমভাবে ফল ধরেছে, কতটা থাকবে আমি জানি না, দেখাই কতটা ফল ধরেছে। এই দেখুন, বেশ সুন্দর ফল ধরেছে, এই যে এখানে রয়েছে। এ কিন্তু প্রত্যেকটা থাকবে না, কিছুটা থাকবে, কিছুটা ঝরে যাবে। এটা একদম নতুন গাছ, আমি দেখিয়েছিলাম পাঁচশো টাকা দিয়ে ইন্ডিয়ান মুসম্বি এনেছি আমি, সেটাই সেই গাছটাই। আর এই গাছটা তো গোল্ডেন মুসম্বি, অনেক লেবু ধরেছিল, বুঝতেই পারছেন। এই যে দেখুন, এগুলো এত রোদ্দুরে তাপ, কখনো থাকে নাকি গাছে ফল, তাও রয়েছে, এই দুটো তিনটে আছে। এই যে অন্তত টেস্ট করে বোঝা যাবে যে লেবুটা টেস্টটা কেমন। তাই জন্য দুটো হোক একটা হোক, একটা হলেও বুঝতে পারবো লেবু গাছের এই লেবু গাছগুলোর ফলগুলো কেমন। আর এছাড়াও আমার প্রচুর লেবু গাছ, যে লেবু গাছগুলোতে ফল ধরেছে, এই গাছটায় যেমন ফলটা আমার পড়ে গেছে, ঝরে গেছে। এইখানে দেখুন, এটা এটা একটা চাইনিজ কমলা, কয়েকটা লেবু ঝরে গিয়েও রয়েছে। আবার এইটা একটা হচ্ছে ভিয়েতনামি মালটা, খুব সুন্দর টেস্ট এই গাছটার। আগের বছর আটটা লেবু হয়েছিল, এবছর কিন্তু কয়েকটা আছে। এবছর আর আমি গুনিনি, হয়তো ছ সাতটা আছে। আর নতুন করে ফুল আর আসেনি লেবু গাছটায়, একবারই ফুল এসেছিল অক্টোবর মাসে, অনেক আগে এসেছে। এই গাছটা অনেক আগেই ফল আসে, ফুল আসে। আর এইটা হচ্ছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়াতেও কয়েকটা ফল ধরেছে। এই লেবু গাছটার নামটা আমি ভুলে গেছি, এখানে মাত্র একটি লেবু ধরেছে, আমি তাও জানি না, এটার নামটা আমি ভুলে গেছি, কারণ যে ট্যাগগুলো বিকাশ নার্সারি থেকে দেওয়া হয়েছিল সব উঠে গেছে লেখাগুলো, তাই আমি বুঝতেও পারছি না যে কোন গাছ এগুলো। খুবই অসুবিধা হবে এখন লেবু খেয়ে যদি আমি বুঝতে পারি তখন আপনাদের শেয়ার করব। এইগুলো সব দেশি ভ্যারাইটির মৌসুম্বি এইগুলো। আর এই মুসম্বির এদেরও ফুল এসেছিল, ওই যে বললাম প্রচুর রোদ্দুর, আর তাতে সব ঝরে গেছে। ডালিম হচ্ছে, এটা গণেশ ডালিম, খুব একটা ভালো আমার লাগেনি গণেশ গণেশ ডালিমের যে টেস্টটা, খুব ভালো যে আমার পছন্দ হয়েছে তা নয়, তবে গাছটা যেহেতু আছে নষ্ট তো করবো না, ও ওর মতো থাকবে আমার ছাদ বাগানে। আর গাছ নষ্ট করতে আমার একটুও ভালো লাগে না, গাছকে শুধু শুধু কষ্ট দিয়ে মেরে ফেলা আমার দ্বারা হবে না। ওটা রয়েছে থাক, পাখি খাবে, পাখি খাবে, ইঁদুর খাবে, সবাই তো আসবে আমার ছাদ বাগানে। তখন দেখুন তো এই লেবু গাছটা, এই লেবু গাছটা যে ডালটা ভেঙে গেছিল শুকিয়ে গেছে। এই যে লেবুগুলো, এই যে ভেঙেই গেল। এই যে আমি কিন্তু এই ডালটাকে আবার বসিয়ে দেবো, কোথাও নিচে নিয়ে যাব, বসিয়ে দেবো। দেখুন কত লেবু হয়েছে। এই গাছটা আমার খুব সুন্দর গাছ, এটা আমি খামারগাছি থেকে কালেক্ট করেছিলাম অনেক দিন আগে, খুব সুন্দর। আর বৃষ্টিতে একদম স্নান করে গেছে। যদিও আমি গতকাল সন্ধেবেলা একে কিন্তু ভালো করে স্নান করিয়ে গেছি। এখানে যেমন দেখছেন এই সাইজের লেবু, এই সাইজের লেবু, আবার দেখুন এখানে ফুলও এসেছে, ফুল এসেছে, ওই লেবুগুলো সেট হয়ে যাবে। আর প্রচুর লেবু হয়েছে। সারা বছরের এই গাছটা থেকে আমার কিন্তু লেবু সব সময় থাকে। এবার দেখুন পেয়ারা গাছটা, পেয়ারা গাছ তো আমি সব সময় দেখবেন এরকম প্যাকেট করে করে পেয়ারা রেখে দিই। এতে পেয়ারার যেমন রংটা ভালো থাকে, আবার কিছুতে মুখও দেয় না। আর সবচেয়ে ভয় করে এমন কিছুতে মুখটা দিল, বাঁদুরে যদি মুখ দেয় আমরা হয়তো খেয়ে নিলাম। এর থেকে আমার প্যাকেট করে রাখা আমার মনে হয় সবচেয়ে ভালো, তাই এইভাবেই প্যাকেট করে রাখি। আর এই লঙ্কা গাছটা, যে লঙ্কা গাছটা নিচে থেকেই হয়েছিল, সেই লঙ্কা গাছটা দেখুন বেশ কিছু লঙ্কা পেকে গেছে, আপনাদের সঙ্গে নিয়েই তুলে নিই। বেশ কিছু লঙ্কা পেকে গেছে। লঙ্কা গাছটা সত্যিই খুব ভালো, মানে আমার জন্য ভীষণ ভালো, যেহেতু আমি বসাইনি, নিজের থেকে হয়েছে, তাই হয়তো এ সুন্দর লঙ্কাও দিচ্ছে, খুব সুন্দর লঙ্কা দিচ্ছে। দেখুন গাছ ভর্তি কিন্তু লঙ্কা আছে, এই যে গাছ ভর্তি লঙ্কা। এইরকম প্রত্যেকটা গাছ থেকে দু চারটে করে লঙ্কা পেলেই কিন্তু সংসারের কাজ হয়ে যায়, লঙ্কার যে চাহিদা পূরণ হয়ে যায়। এটা একটা লাল পেয়ারা, সব পেয়ারা গাছে ফুল আসলেও লাল পেয়ারাতে ফুল আসেনি। এটাও একটা গাছ, নাম সব ভুলে গেছি, এগুলো একদম প্রথম দিককার ছাদ বাগানের গাছ। আর আর একটা পেয়ারা গাছ আছে, যে গাছটায় প্রচুর পেয়ারা ধরেছে, পেয়ারা এই যে ধরেছে গাছটা দেখুন প্রচুর পেয়ারা ধরেছে, এই যে দেখুন। এখানেও কিন্তু আমি প্যাকেট করতে শুরু করে দিয়েছি। এই যেগুলো পেয়ারাগুলো একটু বড় হয়েছে, প্রত্যেকটা পেয়ারাই কিন্তু আমি প্যাকেট করে নেব। আজকে আমার একটি পরিশ্রমের কাজ বলুন, অনেকক্ষণ সময় লাগে জল দিতে, সেই কাজটা কিন্তু আমার আজকে করতে হবে না। প্রকৃতি আমাকে এই কাজটা থেকে আজকে মুক্তি দিয়েছে বলবো। এবং গাছগুলো দেখুন, এই লেবু গাছটা দেখুন, এটাও আমার নিজের হাতে তৈরি করা কাটিং থেকে লেবু গাছ। এই যে একটা লেবুও হয়েছে, এই লেবু গাছটা একদম কমলা লেবুর মতো লেবু হয়, কিন্তু ভীষণ টক। এটা গোড়া লেবু মনে হয় আমার। নিচের বাগানে এমনি নিচে থেকে একটা গাছ হয়েছিল, সেই গাছটাই থেকেই আমি কাটিং করে এই গাছটা করেছিলাম। তবে এতদিন আমি দেখিনি, আজকে ভিডিও করতে গিয়ে দেখছি একটা লেবু কিন্তু আছে। এরকম প্রচুর লেবু। এখানে একটা কাঠ, এটা ক্যালকাটা পাতি লেবু, দেখুন গাছটায় প্রচুর লেবু হয়। আর আমার যেহেতু অনেকগুলো গাছ, এটা যেমন সিঙ্গেল সিঙ্গেল ক্যালকাটা পাতি তো সিঙ্গেল সিঙ্গেল লেবু হয়। আর একটি গাছ আমি আপনাদের দেখাই, এইখানে একটা ক্যালকাটা পাতি আছে দেখুন। এটা আবার দেখুন থোকায় থোকায় ফল ধরেছে। এটা আমি খামার গাছে সাহা নার্সারি দিয়ে এনেছিলাম। এটা দেখুন কি সুন্দর থোকায় থোকায় ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে। আসলে গাছ যতক্ষণ না ফল দেয় ততক্ষণ তো বোঝা যায় না। এটা যেমন আমি বুঝতে পারলাম থোকা থোকা ফল হবে, ভালোই হবে। আর লঙ্কা গাছগুলোকে আর কি বলবো, এই যে বৃষ্টি পড়েছে আরও সুন্দর লঙ্কা হবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছু সবজিও আমি তুলে ফেললাম। এখন বাজে সকাল এগারোটা। দেখুন এখনো কিন্তু রোদ্দুর ওঠেনি। তাই আজকে সত্যিই আমি ভীষণ খুশি। আমার আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গাছগুলোও খুব খুশি। এত সুন্দর বৃষ্টি হয়েছে যে কি বলবো। আর এটাই ভালো লাগে। বেশ কিছু সবজি আমি নিচে রেখে এসেছি, আর এই কটা আমার কাছে সঙ্গে সঙ্গে যাচ্ছে। এই বেগুনটাকেও আমি তুলে নেব। এইগুলো আমার সকালের কাজ। যেটুকুনি সবজি লাগে প্রত্যেকটি সবজি একটু একটু করে তুলে নিই, যেটুকুনি লাগবে সেটুকুনি আমি তুলতে থাকি।